তিন হাজার টাকা দক্ষিণা হবে।
হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান নেওয়া নিষেধ।
ভাই আপনি মিউট করেন।
হুম। এবার মোট টোটালে কত হয়েছে তাই দেখো।
আচ্ছা, এখান থেকে আলমগীর হালদার ভাই পড়েন।
আট হাজার পাঁচশো দশ।
কোনটা থেকে?
হুম, ওই টাকাটা পুরো ভাগ দাও, কজন লোক রয়েছে ভাগ করে দেখো।
হামজা খাড়া জবর আ,
জি।
ইয়া আলিফ জবর আ,
ইয়া, ইয়া আলিফ জবর ইয়া,
হিসাব করো। হ্যাঁ
ইয়া আলিফ জবর ইয়া,
হ্যাঁ, দালালের দেওয়া হবে।
আলিফ জবর আ, ইয়া আ, ঔ তা ঔ পেশ তু, হা উল তা পেশ তু, হা উল্টো পেশ হু।
তা পেশ তু, তাহলে কি উচ্চারণ হবে?
হামজা আলিফ জবর আ,
আয়াতুহু, আয়াতুহু।
আয়াতু, আয়াতু।
যে ইজরা করেন ভাই।
আলিফের উপরে খাড়া জবর এসছে, একে বলা হয়
ওইটাটুকু।
আলিফের উপরে খাড়া জবর, একে বলা হয় আলিফের
খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য, আলিফ মাদ্দার সমতুল্য।
সমত
জি।
আলিফ মাদ্দার সমতুল্য।
তাই খাড়া যাবারকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
আলিফের ডান দিক, তাই খাড়া আলিফকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হুম,
আলিফের ডান দিকে জবর এসছে, একে বলা হয় আলিফ মাদ্দা।
আট হবে না, বারোশো পনেরো।
আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
বারোশো পনেরো টাকা।
জি।
তার উপরে জবর পেশ এসছে, পেশটা হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
হার হার উপরে উল্টা পেশ এসছে, উল্টা পেশটা অ মাদ্দার সমতুল্য, এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
জি ভাই, ভাই মিউট করেন।
আমাকে পাঁচ দিন বাদ দিয়েছিলি,
হুম?
ভাই আপনি মিউট করে নিন।
না,
দিন কত করে এসছি তাহলে এবার সেটা বাদ দাও, বাক্স বের করো। ওই টাকাটা আবার আমাকে ওই কজনের ঘাড়ে চাপবে।
এখান থেকে আকিল জামাদার ভাই পড়েন। আকিল জামাদার ভাই।
টোটাল
গইন আলিফ গইন আলিফ জবর গ, ওয়া উল্টা
তিনটা বের করলেই হয়ে যাবে, তিনটা বের করো। তোমার হলো তিরিশটা ভাগ করি নাকি?
উ, নুন জবর না, গ গ না,
ওইটা ষোলোটা ভাগ করো। ষোলো, হ্যাঁ, ষোলো দিনের হিসাব হচ্ছে। ষোলো দিনে
গউনা।
জি, ইজরা করেন ভাই, ইজরা করেন।
ভাগ করলে তিরিশটা, এক মাসে তিরিশ দিন তো তিরিশটা ভাগ করলে এইবার কোন মাসে কেটে কেটে সব লেখা।
গয়নের গ গয়নের
আরে ওখানে
ভাই ভাই সবাই মিউট করে নিন, ভাই সবাই মিউট করে নিন, খুব আওয়াজ হচ্ছে।
ডান দিকে জবর আছে, হলো আলিফ মাদ্দা বলে।
ভাই যাদেরকে আমি পড়া জিজ্ঞেস করছি তারা তারাই মিউট খুলবেন। ভাই চলেন।
পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জবর আছে, তাই যা- এটা আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওয়া এর উপরে উল্টো পেশ আছে, উল্টো পেশ হলো ওয়া মাদ্দার সমতুল্য, তাই একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হয়।
ভাই আপনি মিউট মিউট করে নিন।
যেমন যেমন গ।
ভাই আপনি মিউট করে নিন। হিলাল হিলাল উদ্দিন লস্কর ভাই পড়েন। হিলাল উদ্দিন লস্কর ভাই এখান থেকে পড়েন।
জি। কাফ ওয়া জবর কাউ, সা জবর সা, রা জবর রা, কাউসারা।
কাউসার। কাউসার।
কাফের উপর কাউসারা।
জি।
কাফের উপর জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়া টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হয়।
জি।
ওয়ার উপর
ওয়াও সাকিন।
ওয়া ওয়াও সাকিনের ডাইনে জবর আছে, জবরটি হলো
ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসেছে, এটাকে ওয়াউলিন বলা হয়, ওয়াউলিন।
এটা বোঝা যাচ্ছে না। জি, এটাকে ওয়াও নীল বলা হয়। সিনের উপর আহ ছার উপর আহ, জবর আছে।
ওয়াউলিন কেমন পড়তে হয়? ওয়াও ওয়াউলিনের পড়াকে কেমন ভাবে পড়তে হয় সেটা প্রথম বলুন।
ওয়াও লিনের পড়া
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়তে হয়,
জি।
নর- নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। ছার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়া- তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
রার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পরে টা- টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হয়।
ভাই আপনি মিউট করে নিন।
ঠিক।
আনোয়ার হোসেন ভাই পড়েন এখান থেকে।
আওয়াজ হাউলা।
হার উপরে জবর আছে, জবরটি হচ্ছে হারাকাত।
বানান করেন। জি।
হা ওয়াল হাউ লাম জবর লা, হাউলা।
জি।
হার উপরে জবর আছে, জবরটা হচ্ছে হারাকাত, হারাকাতে বা টান তাড়াতাড়ি করতে হয়, টান দেন নিষেধ। ওয়া সাকিনের ডান দিকে জবর আছে, জবরটি হচ্ছে ওয়া ও মাদ্দা,
ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসেছে, এটাকে ওয়াও মাদ্দা বলা হয়।
ওয়া মাদ্দা বলে,
ওয়াও মাদ্দাকে কেমন ভাবে পড়তে হয়?
ওয়া মাদ্দা বলা হয়। এই কালি ওয়া মাদ্দাকে
সরি, এখানে ওয়াও মাদ্দা নয়, এখানে ওয়াও লিন বলা হয়। ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসেছে, একে ওয়াও লিন বলা হয়।
আহ, ওয়াও নি ওয়াও নি বলা হয়।
জি।
ওয়াও নি সর্বদা নরম আওয়াজে, নরম আওয়াজে পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়।
হুম, জি জি। তারপর?
তারপর হচ্ছে লামের উপরে জব- লামের উপরে জবর আছে, জবরটি হচ্ছে হারাকাত, হারাকাতের পর টান দিয়ে পড়তে হয়, তাড়াতাড়ি পড়- তাড়াতাড়ি আহ, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জি।
নিষেধ।
আচ্ছা, মিজানুর রহমান ভাই এখান থেকে পড়েন। শুনতে পাচ্ছেন? আচ্ছা, হাসিবুল রহমান ভাই পড়েন এখান থেকে।
জি হুজুর। তো ওয়াও জবর তাও মিম পেশ মু, তাও মু। ওয়াও সাকিনের ডান দিকে জবর আছে, জবরটি হলো ওয়াও মাদ, ওয়াও লিন, ওয়াও লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
মিমের উপরে পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন তাও মু।
ভাই আপনি মিউট করে নিন। আর শেখ হাসিবুর রহমান ভাই পড়েন এখান থেকে। শেখ হাসিবুর রহমান।
শেখ হাসিবুর না, হুজুর হাবিবুর রহমান হবে।
ও, হাবিবুর রহমান ভাই, চলুন।
জি। আই আইনা আইনা হামজা ইয়া হামজা ইয়া উম, হামজা ইয়া জবর আই, নুন জবর না, আইনা।
জি, ইজরা করেন।
হাম- আহ, হামজার উপরে এ, আলিফের উপরে যাব এই আহ, হামজার উপরে জবর আছে, জবরটি হলো হরকত, হরকতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
ইয়া সাকিনের ইয়া সাকিনের ডান দিকে ডান দিকে জবর এসেছে, উম, তাকে ইয়া নীল বলে, ইয়া নীলকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়।
জি।
নুনের উপরে সাকিন এ, নুনের উপরে জবর আছে, জবরটি হলো হরকত, হরকতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইন আইনা।
জি, আপনি মিউট করে নিন। ঈদ মোহাম্মদ ভাই পড়েন এখান থেকে।
সাইফু। صاد ইয়া জের সাই, ফা পেশ ফু, সাইফু।
জি,
দালের উপরে জবর আছে, দালের উপরে জবর, দালের উপরে জবর এটা হার ইয়া সাকিনের ডান দিকে যে জবর হচ্ছে জবর তবে ইয়ালিন বলে, ইয়ালিন সর্বদা বাম তার হয় টান দেওয়া নিষেধ।
ইজরা করেন।
তার উপরে যে নিষেধ
জি ভাই, আপনি মিউট করে নিন।
সাইফু।
আনোয়ার হোসেন ভাই বলেন তো হুরুফে লিন কয়টি ও কি কি? আনোয়ার হোসেন ভাই।
হরফে নীল দুইটি, ইয়া নীল আর ওয়া নীল আর ইয়া নীল।
জি, দুটি কেমন ভাবে পড়তে হবে?
ওয়াও নীল আর নরম আওয়াজে তাড়াতাড়ি করতে হবে।
জি, আচ্ছা ভাই আপনি মিউট করে নিন।
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
আলতাফ হোসেন ভাই পড়েন এখান থেকে। শুনতে পাচ্ছেন? ভাই মিউট খোলেন, মিউট খোলেন। ভাই মিউট খুলে তারপরে বলুন, শোনা যাচ্ছে না। জি বলুন।
ইয়া আইন পেশ you, ইয়া গাইন পেশ ইউ, নুন ইয়াজের নি, ইউগনি,
ইয়েগো। জি, ইজরা করেন।
ইউগনি। ইয়ার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তারপর?
আইনের উপর
গইন, গইন।
হুজুর আমি হ্যাঁ, গাইনের উপর সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষর ডাইনের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি, তারপর?
আহ নুনের নিচে জের আছে, ইয়ার উপরে সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষর ডানের অক্ষরের সাথে মিলিয়ে
ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া সাকিনের ডান দিকে জের।
পড়তে হয়।
দিকে জেরেছে তাইকে ইয়া সাকিনের ডান দিকে জের আছে, জেরটিকে হারাকাত বলে হয়, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
ইয়া, ইয়া মাদ্দা বলা হয়, ইয়া মাদ্দা।
হ্যাঁ, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় হুজুর।
জি ভাই, আপনি মিউট করে নিন। আচ্ছা ভাই, এখান থেকে রফিকুল ইসলাম ভাই পড়েন।
বাস, বা শিন জবর বা, বাস।
জি, ইজরা করেন।
যা আহ, বার উপরে জবর আছে, জবরটা হলো হারাকাত, হারাকাত বড় তাড়াতাড়ি করতে হয়। আহ, সিনের উপরে সিনের উপরে সাকিন আছে, সাকিন ডান দিকের অক্ষর সাথে মিলাইয়া পড়তে হবে, যেমন বাস।
জি ভাই, আপনি মিউট করে নিন। রাজেশ সরকার ভাই এখান থেকে পড়েন। রাজেশ সরকার। শুনতে পাচ্ছেন ভাই? আচ্ছা, সাদ্দাম বিশ্বাস ভাই এখান থেকে পড়েন। সাদ্দাম, সাদ্দাম বিশ্বাস।
জি হুজুর।
জি।
হামজা কাব হামজা কাব জের কি, র জবর র,
র,
হাম র জবর র, হামজা,
র হামজা যাবার।
হ্যাঁ র হামজা জবর,
জি, তাহলে
কি হবে?
আচ্ছা, এটি কে বলতে পারবেন বলুন?
ইকর।
ইকরা।
ইকরা।
র, ইকরা, হামজা কাব জের কি, রা জা- আ, ইকরা।
হাসিব, হাসিবুল রহমান ভাই পড়েন।
ইকরা।
জি।
ইকরা।
হামজা কফ জের ইক, র হামজা জবর র, ইক র।
জি। জি, ইজরা করেন।
আলিফের ও আলিফ হামজার নিচে জের এসেছে, যেটি হল হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি করতে হয়, টান হয়েছে। কফের উপরে সাকিন এসছে, হুরুফে কল কলা পাঁচটি অক্ষরের মধ্যে কফ এসছি, তাই কফকে কলকলা করে পড়তে হবে। রয়ের উপরে রয়ের উপরে যাওয়ার আছে, যাওয়ার হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি করতে হয়, টান হয়েছে। হামজার উপরে সাকিন হচ্ছে, হামজা সাকিনকে একটু ঝাটকা বা ধাক্কা দিয়ে পড়তে হয়, যেমন এক র।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ভাই আপনি মিউট করে মিউট মিউট করে নিন। আচ্ছা, এখান থেকে মিজানুর রহমান ভাই পড়েন।
প্রধান
জি হুজুর।
জি পড়েন।
তা হামজা জবর তা হামজা জবর তা, তা ঔ পেশ তু, তা তু নু জবর না, তা তু না।
তা, তা, তু না।
হুজুর ইজারাটা মনে হয় বেঁধে যাবে হুজুর।
আচ্ছা আচ্ছা, কে পারবেন, কে পারবেন এখানে করুন, ইজরাটা করুন।
তা তু তু না।
আপনি মিউট করে নিন।
তা তার উপরে হারাকা, তার উপরে জবর আছে, জবরটা হলো হারাকা, তার উপর তাড়াতাড়ি পড়তে হয়।
জি।
আহ আলিফের উপরে হামজা আছে, না হ্যাঁ হ্যাঁ হামজাকে, হ্যাঁ হামজা হাম- হামজা সাকিনের হাম- হামজা সাকিনের পাঁচটি অক্ষরের মধ্যে হাম- হামজার সাকিনের পাঁচটি অক্ষরের মধ্যে হামজা আসছে, তা- একটু ধাক্কা লাগে,
হামজা সাকিন, হামজা সাকিন এসছে। জি। হামজা সাকিনকে একটু উম, ঝাটকা বা ধাক্কা দিয়ে পড়তে হয়। জি।
হুম, ধাক্কা দিব, হুরুপের কল না সরি কি যদি করতে পারি। তার উপরে তার উপরে জবর আছে, জবরটা হলো হারাকাত, হারাকাত উপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে।
চলুন চলুন।
হামজা সাকিনে উম, সাকিনের হুরুপের হুরুপের কলকলা পাঁচ ছয়টি অক্ষরের মধ্যে একটা করেছে হামজা, একে ধাক্কা লাগিয়ে পড়তে হবে।
ভাই আপনি, ভাই আপনি মিউট করে নিন, আপনি মিউট করে নিন। হাসিবুর রহমান ভাই পড়েন।
কি হয়েছে? তার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়েছে। হামজার উপরে সাকিন আছে, হামজা সাকিনকে একটু ঝাটকা বা ধাক্কা লাগিয়ে পড়তে হয়।
জি জি।
তারপরে ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, এটা ওয়াও মধ্যে, ওয়াও মধ্যে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জবর আছে, জবরটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেন। তো তাহ তু না।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই, আপনি মিউট করে নিন। আচ্ছা, রাজেশ সরকার ভাই পড়েন এখান থেকে। আতিকুর স- আতিকুর সর্দার ভাই পড়েন, এখান থেকে পড়েন।
হামজা বা জবর আব।
জি।
হাম- হামজার উপরে জবর এসেছে, জবরটি হলো হারকাত, হারকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি।
বা সাকিনের ডানে জবর এসছে, আহ বা সাকিনের ডানে জবর এসছে, তো বাটাকে আহ, কল আহ, কলকলা বলা হয়, মানে পা- পড়াটাকে কলকলা করে পড়তে হয়।
হরফে কলকলার পাঁচটি অক্ষরের মধ্যে বা এসছে।
যে বা এসছে, হ্যাঁ, তবে কলকলা আহ, বা এসছে, তো ওই বাটাকে একটু কলকলা করে পড়তে পড়তে হয়।
জি। কলকলা করে। জি। জি, মিউট করেন।
হিলাল উদ্দিন লস্কর ভাই পড়েন এখান থেকে।
কাফ জবর কা,
কফ কফ।
কফ জবর কা, তা।
ভাই আপনি মিউট করে নিন। আনোয়ার হোসেন ভাই পড়েন। হাসিবুর রহমান ভাই পড়েন।
কফ ত জবর কত,
জি।
কফের উপরে জবর আছে, জবর হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি করতে হয়, টান দিতে। ত এর উপরে সাকিন আছে, হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে ত একটি, তাই তকে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, যেমন কত।
জি ভাই, আপনি মিউট করে নিন। আচ্ছা, হুরুফে কলকলা কয়টি, কে বলতে পারবেন?
পাঁচটি।
বলুন।
পাঁচটি পাঁচটি পাঁচটি।
পাঁচটি হুজুর।
বলুন কি কি?
কাফ, তুয়া, বা, জিম, দাল।
জি, হাসির ভাই বলেন। ঠিক আছে ভাই, মিউট করে নিন। দেখেন ভাই, আজকে এই পর্যন্ত আহ সবক রিভাইজ করা হয়েছে। তো এরপরে আপনাদের আহ এরপর থেকে সবক রিভাইজ করা হবে, যে সবকগুলো বাকি আছে এখনো। তো আপনারা পিছন থেকে ভালো করে পড়া তৈরি করে রাখুন, যেহেতু সামনে আপনাদের পরীক্ষা। ঠিক আছে? তো আহ, সময় শেষ হয়ে গিয়েছে। আজকের পর্যন্ত, আজকের জন্য এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।